আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সন্ধ্যায় নাস্তা নিয়ে আসলাম সবজি ডালের পাকোড়া। আমি কাঁচামরিচ কুচে রেখেছি, কুচি করে ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা। তারপরে মসুর ডাল ব্লেন্ড করে রেখেছি। আর মিক্সড বাজি ছিল বাসায়, আর বাঁধাকপি বাজি, এইগুলা দিয়েই আমি সবজি পাকোড়া বানাবো। ধনিয়া পাতা, পেঁয়াজের কলি কুচি, কাঁচামরিচ কুচি, সাথে দিব পেঁয়াজ কুচি। আমার দুটো বাজিতে লবণ আছে, এখন অল্প করে লবণ দিব। পরে লাগলে দিব। এখন সব উপকরণ একসাথে মাখিয়ে নিব। সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া দিব। একসাথে মাখিয়ে নিচ্ছি। পাকোড়ার জন্য চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এই আপনারা লেফট ওভার বাজি থাকলে এইভাবে দিয়ে চালের গুঁড়া, বেসন আর যা বাজি, যে কোনো ধরনের বাজি থাকলে সব ধরনের মশলা দিয়ে পাকোড়া বানাতে পারেন। ডাল বাটা দিয়ে, যে কোনো ডাল বাটা, মসুর ডাল, খেসারি ডাল, মুগ ডাল, মুগ ডাল দিয়েও খুব মজার পাকোড়া হয়। মানে আমার আজকে ছিল বাঁধাকপি ভাজি আর মিক্সড ভাজি। আমি বাইন্ডিংয়ের জন্য একটু আটা দিয়েছি।
আপনারা ইচ্ছা করলে চালের গুঁড়াও দিতে পারেন। আমি আজকে আর চালের গুঁড়া দেই নাই, আমি আটা দিয়ে করে ফেলছি। কারণ আমার কাছে মনে হয় চালের গুঁড়া মসুর ডালের সাথে দিলে বেশি ক্রিস্পি হয়ে যায়, আমার হাজব্যান্ডের খেতে অসুবিধা হয়, বাচ্চারাও খেতে পারে না। আর এই ধরনের তরকারি দিয়ে, নূতন তরকারি, ফুলকপি, বাঁধাকপি, এগুলো আপনি নূতন কেটেও পাকোড়া বানাতে পারেন, আবার লেফট ওভার দিয়েও করতে পারেন। কারণ একদিন পুরাতন হয়ে গেলে আর খাবে না বাসার কেউ, তখন পাকোড়া বানালে বুঝতেই পারবে না যে যে জিনিসগুলা খায় নাই আগের দিনের, ওইটা দিয়েই বানানো হয়েছে। এইটা সবার মুখেই শোনা যায় যে বাজি সবজি এইগুলা করলে না খেলে। আমি তো মুরগির মাংস রান্না থাকলে মুরগির মাংস উঠাই, আমি কাবাব বানিয়ে নেই, হয়ে যায়। হতে থাক। Lifestyle with Bou–Shashuri পেজে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের আমাদের রান্না যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা শেয়ার করলে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইয়ের কাছে আমাদের রান্না পৌঁছে যাবে, তখন ওনারাও আমাদের রান্না দেখার সুযোগ পাবেন। এই দেখেন আমার পাকোড়া হয়ে গেল। আরও একবার দিয়ে দিছি অফ ক্যামেরায়। এগুলা হচ্ছে। আমাদের বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।